Hello students, welcome to our channel A2Z PARIKSHA। তো তোমরা জানো তোমাদের যে SLST, WBSSC, SLST recruitment, তোমাদের নতুন ফ্রেশ যে রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে, তার তো নোটিফিকেশান অলরেডি আউট হয়ে গেছে। মানে আগের দিনই জাস্ট নোটিফিকেশান আউট হয়নি বলতে ডিক্লারেশন চলে এসেছে যে নতুন রিক্রুটমেন্ট হতে চলেছে। কারণ ওই পুরনোদের সঙ্গে এটা আমরা অনেক দিন আগেই বলা হয়েছিল, আমাদের চ্যানেলেই বলা হয়েছিল, সেটা কিন্তু এক্স্যাক্টলি তাই যে নতুনরাও কিন্তু বসতে পারবে, ঠিক আছে। তো আমাদের এখানে অলরেডি লাইফ সায়েন্সের নোটস তোমাদের অ্যাভেলেবেল করে দেওয়া হচ্ছে 9, 10, 11, 12, সাথে জিওগ্রাফি তোমরা পাবে 9, 10, 11, 12-এর নোটসও পাবে। যারা যেই সাবজেক্ট আছে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং তোমরা কিন্তু এই যে সাবজেক্ট ইংলিশ সাবজেক্ট, সেখানে 9, 10-এর নোটস কিন্তু পাবে, ঠিক আছে। তো দেখো এইখানে আমি একটা ফার্স্ট তোমাদের যা সিলেবাস রয়েছে 9, 10-এর, সেই সিলেবাস ওরিয়েন্টেড তোমরা কীভাবে নোটস পাবে আমি সেগুলো জাস্ট বলে দিচ্ছি। দেখো দেখে নাও একটা স্যাম্পল নোট যাদের ইংলিশ সাবজেক্ট আছে স্পেশালি তাদের জন্য। হ্যাঁ, তো দেখো এখানে 9, 10-এর নোটস। আচ্ছা, প্রথমে দেখো এই যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে 5টা পোয়েমস রয়েছে, অলরেডি তোমরা সিলেবাসটা এতক্ষণ হয়তো জানো কি কি আছে, তো তোমরা দেখে নেবে। সেখানে যে লুসি পোয়েমস আছে, 5টা লুসি পোয়েমসের আন্ডারে যে 5টা পোয়েমস আছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের, ঠিক আছে, সেই পোয়েমের দেখো এখানে একটা আমরা স্যাম্পল নোট হিসেবে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি তোমরা পাবে, ঠিক আছে। যাদের যাদের ইংলিশ সাবজেক্ট আছে তাদের জন্য আর কোনো বইপত্র কিচ্ছু খুঁজতে হবে না, এমসিকিউ ডিটেল সমস্ত কিছু কিন্তু আমাদের নোটসেই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তোমরা চাইলে নিয়ে পড়া তাড়াতাড়ি শুরু করে দিতে পারো। তো দেখো এখানে প্রথমে পোয়েমের নাম, A Slumber Did My Spirit Seal by William Wordsworth. এবার দেখো মেন পোয়েমটা দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো এবার পোয়েমটা দেওয়ার পরে দেখো এখানে বাংলা মিনিং, দেখো পোয়েমের মিনিং কীভাবে হয়, এগুলো তো দু রকমের মিনিং হয়, একটা সারফেস মিনিং হয় আর একটা ইনার মিনিং হয়। এই দুই ধরনের মিনিং হয় কিন্তু তোমরা যারা ইংলিশের লিটারেচারের স্টুডেন্ট তোমরা অবশ্যই এই ব্যাপারটা জানো যে দু রকমের কিন্তু মিনিং হয়, কারণ এটা লিটারেচার। হ্যাঁ, যে লাইনটা পড়ে যেটা বুঝতে পারছো সেই রকমভাবে আমরা একটা সারফেস মিনিং করি, আর একটা হয় ইনার মিনিং, পোয়েমের যে মিনিং থাকে ইনার মিনিং। তো যতটা সম্ভব তোমাদেরকে মিনিং করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। এবার এই ইনার মিনিংটা তোমাদের বুঝতে হবে, সেই হিসেব করে কিন্তু আমরা করে দিয়েছি, ঠিক আছে, আমি করে দিয়েছি। তো যাই হোক, এরপরে দেখো সাথে থাকছে কি এক্সপ্লানেশন। এখানে পোয়েমটার পুরো এক্সপ্লানেশন, ইম্পর্টেন্ট লাইন্সের যা যা আছে সেগুলোর এক্সপ্লানেশন এখানে পাচ্ছ ইংলিশে, এটা ইংলিশে আছে। এরপরে বাংলাতেও এক্সপ্লানেশন দিয়ে দিয়েছি, লাইন 1, লাইন 2 দেখতে পাচ্ছ, লাইন 3, হ্যাঁ, তো এইভাবে কিন্তু এক্সপ্লানেশন দেওয়া আছে। সেমভাবে দেখো line 4, the touch of earthly years, তাই তো। তো এইখানে দেখো এক্সপ্লানেশন আছে সবটাই। এরপরে দেখো এই যে ট্রানজিশন, শিফট ইন টোন যেটা দেওয়া আছে, তো এরপরে প্রত্যেকটা সেটে কিন্তু আমরা এক্সপ্লানেশন অলরেডি দিয়ে রেখেছি যেন তোমাদের একদম বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। শুধু তাই নয়, এটা ইংলিশ নয়, এরপরে দেখো এই এক্সপ্লানেশনগুলো আমরা কিন্তু লাইন ওয়াইজ বাংলা মিনিংও লিখে দিয়েছি, ঠিক আছে। দেখো কবিতার নাম দিয়ে তোমাদের যাদের প্রথমবারের জন্য পড়তে যেন সুবিধা হয় সেই জন্যই কিন্তু এটা করা। দেখো কবিতার নাম, এখানে প্রথম স্তবকে কি আছে, প্রত্যেকটা এই যে বাংলা মিনিং, হ্যাঁ, যেগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা লাইনের কিন্তু সেই অনুযায়ী মিনিং এখানে দেয়া আছে, সাথে মূল ভাব, এটা ইনার মিনিং যেটাকে আমি তোমাদের বললাম, ঠিক আছে। দ্বিতীয় স্তবক প্রত্যেকটা দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু আমরা নোটটা প্রিপেয়ার করেছি আমি। তো এবার তোমরা কিন্তু এইভাবেই নোট পাবে প্রত্যেকটা টপিকের, মানে প্রত্যেকটা পোয়েম, প্লে সব কিছুর কিন্তু এগুলো তোমরা পাবে, ইনক্লুডিং এমসিকিউজ, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে এই লাইনের ব্যাখ্যা, মূল ভাব, এইভাবে সারাংশ দেখো, প্রত্যেকটা সারাংশ ইন বেঙ্গলি প্রত্যেকটা করে দেওয়া আছে, তোমরা জাস্ট পড়লেই এক চান্সে বুঝে যাবে, একবারে পোয়েমটা রেডি হয়ে যাবে। এরপর থাকছে এমসিকিউ। দেখো এক একটা এই পোয়েমটা থেকে আমি 50টার মতো এমসিকিউ করে দিয়েছি, ঠিক আছে, উইথ সলিউশনস। দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা কিন্তু আছে। এখানে দেখো তোমরা যদি মনে করো যে এটার পিডিএফ তোমরা নেবে, পিডিএফ নিয়ে তোমরা দেখবে কি কি আছে কি কি নেই, তাহলে তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে কিন্তু নিয়ে নিতে পারো, যাদের ইংলিশ লিটারেচার সাবজেক্ট, যাদের ইংলিশ লিটারেচার সাবজেক্ট, ঠিক আছে। আর আমরা কিন্তু 9-10টাই অনলি প্রোভাইড করছি, 9-10, নট 11-12, কারণ 9-10টা তোমাদের ইজিলি অ্যাক্সেসেবল হবে, তোমরা ইজিলি পড়তে পারবে, পড়ে পরীক্ষা দিতে পারবে, খুবই কম সময়। সেই জন্যই আমি বলবো যারা মানে 9-10 পারলে 9-10টাই করো, কারণ 11-12-এ গেলে প্রচুর হিউজ আরও তোমাদের পড়তে হবে, ঠিক আছে। ওটাও আমাদের প্রিপারেশান চলছে, কিন্তু এখন অবধি আমরা 9-10টাই প্রোভাইড করছি, ঠিক আছে। তো দেখো এইগুলো তোমরা কিন্তু এখানে দেখো 6টা, এখানে এই দেখো পোয়েমে কিন্তু প্রচুর প্রচুর এমসিকিউজ আছে, প্রচুর, ঠিক আছে। 25, দেখো এখানে 32, দেখো এই পেজে আসছি, এই পেজে 40, এখানে দেখো পুরো একদম আমি 50টা কিন্তু করে দিয়েছি, ঠিক আছে। দেখো সলিউশন নিচে নিচে আছে। তো তোমাদের কিন্তু এইভাবে প্রত্যেকটা পোয়েম পড়ার পরে এতগুলো যদি তুমি পাও কোশ্চেন, ঠিক আছে, সেগুলো কিন্তু কি করবে, ভালো করে প্রিপেয়ার করে নেবে, একবার করে পড়ে নিলে তোমার এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এইটুকু তোমরা শিওর থাকো। কারণ লুসি পোয়েমস একটা ছোট পোয়েম, সেখান থেকে আমি 50টা এমসিকিউ করে দিয়েছি, বা তুমি চিন্তা করো বড় পোয়েমগুলো থেকে কতগুলো তোমরা এমসিকিউ পাবে। তো এইভাবে কিন্তু তোমরা নোটস পাবে, যাদের যাদের দরকার তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো, যাদের ইংলিশ লিটারেচার সাবজেক্ট আছে, ঠিক আছে। কোনো টেনশান নেই, কোনো কিছু পড়তে হবে না, নোটস আমরা প্রোভাইড করব, তোমরা শুধু পড়ো তাহলেই হলো, ব্যাস এইটুকুই তোমাদের কাজ, শুধু পড়তে হবে ব্যাস, আর কিচ্ছু তোমাদের কাজ নেই, না কোনো কিছু খুঁজতে হবে না কিছু, শুধু পড়তে হবে, জেরক্স বার করো, প্রিন্ট আউট নিয়ে পড়তে থাকো, ঠিক আছে। তো যদি তোমাদের মনে হয় দরকার আছে ইংলিশ লিটারেচারের নোটস, অবশ্যই কিন্তু নিয়ে নিও, তো তোমরা কিন্তু এত কিছু তোমরা পাবে, ঠিক আছে। তো সেই জন্যই কিন্তু জাস্ট ভিডিওটা করা। এরপর তোমাদেরকে ক্লাসও দেওয়া হবে অল্প অল্প, মানে এমসিকিউর ক্লাস ইংলিশের উপরে, ঠিক আছে, তোমরা করো, করতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যেহেতু এখন নোটিফিকেশান বেরিয়েছে তার জন্য নোটস তোমাদের সবার আগে দরকার, সেই কারণে কিন্তু ভিডিওটা করা, ঠিক আছে। এরপরে তোমাদের ক্লাস আসবে, অল্প অল্প করে ক্লাসগুলো তোমরা পাবে, সেখানে কোনো সমস্যার ব্যাপার নেই। ইংলিশ সাবজেক্ট যাদের আছে, ইংলিশ লিটারেচার, তোমরা নিশ্চিন্তে নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, অবশ্যই যোগাযোগ করো, আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে স্যাম্পেল নোট পুরোটাই দিয়ে দেবো, যা যা আছে এমসিকিউস কী কী আছে না আছে সব দেখে তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.